এই মানববন্ধন করার একমাত্র মনির হাজী একজন ভালো লোক, সে একজন সমাজ সেবক, সে তারে আমরা আমাদের সুখে দুঃখে আমরা সবসময় তারে আমাদের কাছে পাই। তার বিরুদ্ধে যে একটা মিথ্যা মামলা হয়েছে, এই মিথ্যা মামলা থেকে তাকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি।
মনির হাজী একজন ভালো মানুষ, সে একজন সমাজসেবক, দানশীল। তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে, যেহেতু সে এখানে উপস্থিত ছিল না, তবু তাকে রাজনৈতিক প্রতিহিংসা জন্য এই মামলাটা করা হয়েছে। এই মামলা প্রত্যাহার চাই এবং তার নিঃশর্ত মুক্তি চাই।
দাদা দাঁড়াইছে আমার মনির ভাইয়ের জন্য। মনির ভাইয়ের মিথ্যা মামলায় ঢুকাইয়া দিছে, তা আমরা কখনো মানি নাই। আমি সব মিথ্যা বাতাই, মিথ্যা কথা বলে। সে একজন ভালো লোক, সে দামি দামি লোক, সে মানুষের জন্য মরে, সে অনেক ই করে, মানুষের গরিবের সাহায্য করে অনেক। আমার মেয়ের জন্য অনেক সাহায্য করছে। বিয়ের সময় সে আমার মেয়ের টাকা পয়সা দিয়েছে, মালিমাল দিয়েছে কিনিয়ে।
মসজিদ, মাদ্রাসা, বিয়ে, বিভিন্ন
আমি এই অনেক হেল্প পাইছি। আমি দোয়া করি সবসময় আল্লাহর ওর যাইতে জন্য এরকম দান জাকাত করতে পারে, আর ভালো রাখুক, সুস্থ রাখুক। মামলা হারে মামলা দিছে, মামলা থেকে আমি মুক্তি চাই।
তার মামলা থেকে
এই তিনটা মেম্বার মনির ভাই এবং মনির ভাইয়ের শ্যালকের এই যে আসামি দিয়েছে টোটাল মিথ্যা মামলা, সে স্টেশনে ছিল না, সে ঢাকায় থাকে, ব্যবসা বাণিজ্য করে, সে ভালো লোক, ভদ্রলোক, কিন্তু এই মামলাটা হচ্ছে টোটাল মিথ্যা। এই অপরাধগুলো তারাই প্রথম মারামারি, তারাই প্রথম মারামারি করছে এই কামারখালীতে, মারামারির উদ্দেশ্য করে মাসুদ আলাদার গ্রুপ টুর বেড়া মিলিয়ে দিলে যে মামলাটা করছে, মনির টোটাল ছিল না, এ ছিল ঢাকায়, তার ব্যবসা বাণিজ্য নয়, হে থাকে, টোটাল সে ছিলই না। আমাকে জানা মতে টোটাল, আমি তো তিনটে মেম্বার এই এলাকায়, আমি তো চিনি, সবাই জানি, সে ছিল না। দাবি তার মুক্তির দাবি, তার মুক্তি দাবি।
মুক্তি চাই, মনির ভাইয়ের মুক্তি চাই, মনির ভাইয়ের মুক্তি চাই, মনির ভাইয়ের কিছু হলে।
দাবিটা হলে মনির ভাইয়ের নামে যে মিথ্যা মামলা, এটা প্রত্যাহার করবে।
আমরা এখানে দাঁড়াইছি, এখানে একটা মিথ্যা মামলা হয়েছে মনির ভাইয়ের জন্য। মনির ভাই ছিল না, তার ভাই তার শালাও ছিল না, তার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা তার মুক্তি চাই, আমরা তার দাবি জানাই সরকারের কাছে মিথ্যা মামলার জন্য।
মিথ্যা দাঁড়াইছি এখানে আমাদের এখানে গরিবের বন্ধু আলহাজ সাখাওয়াত হোসেন মনির ভাই, তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, তিনি থাকেন ঢাকায়, শুক্রবার শুক্রবার বাড়িতে আসেন, তিনি এলাকায় নাই, তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করা হয়েছে। আমরা এলাকাবাসী সবাই, ইউনিয়নবাসী সবাই চাইতেছি তাকে এই মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে স্বাভাবিক জীবনে চলার মতো সুযোগ দেওয়ার জন্যে।
জনবান্ধব নেতা সাখাওয়াত হোসেন মনির ভাইয়ের বিরুদ্ধে তার এন্টি গ্রুপ মাসুদ হাওলাদার গ্রুপ একটা মিথ্যা মামলা দিয়েছে, যে মামলাটা আসলে একেবারেই মিথ্যা। মনির ভাই আসলে এই অঞ্চলে ছিলই না ওদিন, তার বিরুদ্ধে এই ধরনের মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই মামলা যাতে অতি দ্রুত প্রত্যাহার করা হয় এবং এই ধরনের মামলা বা এই ধরনের মামলাবাজ যারা আছে তাদের বিরুদ্ধে বা দাঁড়িয়ালবাসী যে কোনোভাবেই পদক্ষেপ গ্রহণ করবে এই আশা আমি দাঁড়িয়ালবাসীর কাছে চাইতেছি। আর এই মামলা যেন দ্রুত তাকে প্রত্যাহার করে, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য আমি বলবো।